আজকে আপনাদেরকে দেখাবো রুবিক্স কিউব কীভাবে আপনি মিলাবেন। সো আপনারা যারা জানেন না তারা আসলে হিমশিম খান, তো যারা জানবেন তারা একটা মাত্র সূত্রের মাধ্যমে এটা মিলাতে পারবেন। সো আজকে আপনাদেরকে খুব সহজে দেখাবো কিভাবে এক মিনিটে আপনি এটা মিলাবেন।
দর্শক, প্রথমে আপনাদের উপরে সাদা প্লাস তৈরি করতে হবে, পাশাপাশি এই দুইটা আপনাদের মিলতে হবে। তাহলে যদি আমরা প্লাস তৈরি করতে যাই, সাদাটাকে নিচে নিয়ে যাব, এখানে ধরে ধরে লাল কোথায় আছে, লাল কোথায় আছে এখানে নিয়ে গিয়ে তারপরে উপরে তুলে দেখেন ম্যাচ হয়ে গেছে। এখানে দেখেন এখানে প্লাস তৈরি হয়েছে, পাশাপাশি এই দুইটা আমাদের মিলে গেছে। দেখেন এবার আমরা সাদার কর্নারগুলো মিলাবো। কর্নারগুলো মিলাতে হলে আমাদের সাদার অপোজিট সাইড অপোজিট সাইডে যে কালারটা আছে আমরা ওই কালারটা ধরবো। ধরার পরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন কোন কোন কালার নিচে আছে। যেমন এখানে সাদা আছে কিন্তু এখানে নীল আছে, কিন্তু এখানে নীল নেই, কিন্তু এখানে ম্যাচ করে না। তাহলে আমরা এখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখব কোথায় ম্যাচ করে। দেখেন এখানে সাদাটা যাবে নিচে, নিচে যাওয়ার পরে এখানে দেখেন তিনটা কালারই আছে, এটা এখানে আছে, এটা এখানে আছে। তাহলে এটা আমরা নিচে নেব যাতে এটা এখানে ম্যাচ করে যায়। তাহলে আমরা চারটা স্টেপ আছে, এটা দিব হচ্ছে এক দুই তিন চার। দেখেন এখানে চলে এসেছে। তাহলে আমরা আবার ঘুরিয়ে ঘুরে দেখব কোথায় আছে সাদা, মানে এখানে সাদা আছে, সাদাটা আপনার আসবো হচ্ছে এখানে। দেখেন এখানে হলুদ আছে, টিয়া কালার আছে, সাদা আছে। যেটা যেখানে থাকুক না কেন আপনাকে চারটা মুভ দিতে হবে, এক দুই তিন চার, কিন্তু আসে নাই। যতক্ষণ পর্যন্ত আসবে না ততক্ষণ পর্যন্ত আপনারা এই চারটা মুভ দিতে থাকবেন, এক দুই তিন চার, এক দুই তিন চার। দেখেন চলে এসেছে এখানে। এখন আপনারা এখানে সাদা আছে, সাদাটায় কর্নার আসবে। তো আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখব কোথায় এই তিনটা কালার আছে। এখানে দেখেন হলুদ আছে, পাশে নীল আছে, সাদা নিচে যাবে।
হুম।
দেখেন আপনার চার চারটা স্টেপ শিখিয়েছি আপনাদের, ওইটা দিবেন এক দুই তিন চার। দেখেন হয়ে গেছে। তারপরে কর্নার আছে আর একটা, যদি আপনাদের মতো এইখানে যদি সাদাটা আসবে এখানে, যদি আপনাদের এখানে থাকে তাহলে চিন্তা করার কোনো দরকার নাই, আপনি আবার ওই চারটা মুভ দিয়ে এটাকে উপরে তুলে ফেলবেন, এক দুই তিন চার। আবার আপনি সেম মুভটা আবার দিবেন, এক দুই তিন চার। দেখেন এখানে প্রথম লেয়ারটা মিলে গেছে আমাদের, সাদা সাদা মিলে গেছে। এখন আমাদের টার্গেট হচ্ছে এই কর্নারগুলো মিলাবো, মাঝখানের লেয়ারটা।
মাঝখানের লেয়ারটা মিলাতে হলে আমাদের দেখতে হবে যে কোন কোনটায় মাঝখানের এই কোনটায় উপরের এই কালারটা নাই। দেখেন এখানে এটা নাই, এটাতে এই কালারটা নাই। তা আপনাকে এই মাঝখানেরটা এইখানে মাঝখান বরাবর এনে মিলাতে হবে। তারপর দেখেন উপরে লাল আছে, লাল থাকার পরে লালটা যাবে কিন্তু এইদিকে, তা আমরা তার বিপরীত দিকে নিব। নেবার পরে বাম হাতের ওই চারটা স্টেপ, এক দুই তিন চার, এখনও কিন্তু আসে নাই। তারপর আপনারা এই সাদাটা আবার ডান হাতের দিকে ফিরিয়ে আবার ওই চারটা মুভ, এক দুই তিন চার, দেখেন এটা এখানে চলে এসেছে। আবার খুঁজে খুঁজে দেখবেন কোথায় এই কালারটা নাই মাঝখানেগুলাতে। তারপর আপনি এটা আবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন যে এই কালারটা কোথায় আছে। এই কালারটা ঠিক ডান পাশে অথবা বাম পাশে এই কালারটা থাকবে। দেখেন আমার এখানে আছে, এই কালারটা যেহেতু এখানে যাবে, আমি তার উল্টো দিকে ঘুরিয়ে ওই চারটা মুভ, এক দুই তিন চার, এখনও আসে নাই, কিন্তু আমরা বাম হাতে ঘুরিয়ে ওই চারটা মুভ আবার দিলে ঠিক জায়গায় চলে যাবে, এক দুই তিন চার, দেখেন চলে এসেছে। আবার দেখবেন এই চারটার মধ্যে কোনটাতে এই কালারটা নাই, যেমন এখানে এইটাতে নাই, আমি আবার ঘুরিয়ে ঘুরিয়ে এটা মিল করব। দেখেন এবার যাবে কিন্তু এটা এই দিকে, দেখেন। তারপরে তার উল্টো দিকে ঘুরিয়ে বাম হাতের মুভ, এক দুই তিন চার, আবার ডান হাতে নিয়ে এক দুই তিন চার, দেখেন আমাদের আর একটা বাকি আছে। আবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন কোনটাতে এই কালারটা নাই। দেখেন এটাতে এটাতে নাই, কিন্তু এটা হলুদ আছে আমার ডান পাশে, এটাকে আমাকে ডান পাশে নিতে হবে না, তার উল্টো দিকে নিয়ে চারটা মুভ, এক দুই তিন চার, এখনো আসে নাই। আবার বাম হাতে নিয়ে এক দুই তিন চার, দেখেন আমাদের দুইটা লেয়ার কিন্তু সলভ হয়ে গেছে। এখন আমাদেরকে দেখতে হবে, এবার আমাদেরকে উপরে প্লাস তৈরি করতে হবে, কিন্তু আমার তো ভাগ্যক্রমে উপরে প্লাসটা তৈরি হয়ে গেছে। প্লাসটা তৈরি হওয়ার পরে এবার দেখবেন এটা পাশে প্লাস, আমার কিন্তু পাশাপাশি মিলেছে। আপনারা দেখবেন আপনাদের কোথায় মিলে। যদি আপনাদের একটা সামনে একটা পিছনে মিলে তাহলে আপনারা একটা সামনে একটা পিছনে নিয়ে বসবেন। এখন আমার সাইডের দুইটা মিলেছে, তাই আপনার একটা সামনে একটা সাইডে ডান পাশে, এখন একটা ডান পাশে একটা সামনে। ওইখানে থাকা অবস্থায় আমি কিছু স্টেপ দেখাচ্ছি, এগুলো দিবেন, এক দুই তিন চার, তা আবার এটাকে ডাউন উপর করে দিবেন, এক দুই, দেখেন ম্যাচ হয়ে গেছে, নিচে নিয়ে নামিয়ে নিয়ে আসবেন। তারপর আবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন কয়টা মিলছে। এই দেখুন এখানে চারটা মিলে গেছে, এক দুই তিন চারটা মিলে গেছে। এখন দেখবেন এই কর্নারগুলা, কর্নারগুলো কি জায়গা মতো আছে? যেমন এখানে এক দুই, এখানে এটা এখানে আছে, এখানে আছে, এখানে আছে, মানে এটা হুবহু মিলে আছে। তারপর এটা লাল এখানে আছে, নীল এখানে আছে, কমলা কালার উপরে আছে, তাই এটাও ঠিক। যদি আপনাদের এরকম ঠিক হয়ে যায় তাহলে তো আপনারা খুবই ভাগ্যবান। এখন দেখবেন যে হলুদ, নীল, কমলা এই তিন কালারটা আসলে এই পাশে আছে কিনা। যদি থাকে খুবই ভাগ্যবান আপনি আমার মতো। তারপর যদি এরকম থাকে আপনি রুবিক কিউবটাকে এই কমলা কালারের বিপরীতে সাদায় নিয়ে যাবেন। সাদায় নিয়ে যাওয়ার পরে আপনি দেখবেন কোন কোনা মিলে নাই, এই কোনা এখানে আসবে। তা আপনি ওই চারটা মুভ, এক দুই তিন চার, যতক্ষণ পর্যন্ত আসবে না ততক্ষণ, এক দুই তিন চার, দেখুন এখানে চলে এসেছে। কিউবটাকে না না নেড়ে শুধু নিচের নিচেরটা একটু ঘুরিয়ে এই পাশে নিয়ে আসবেন যাতে এই কোনা অমিল থাকে। তো আবার ওই চারটা স্টেপ, এক দুই তিন চার, এক দুই তিন চার, দেখুন এটা চলে এসেছে। আর একটা মাত্র আমাদের গুটি আছে। যদি এই কোনাটা মিলে থাকে তাও আপনাকে কিছু করতে হবে না, দুইবার দিয়ে আপনাকে এইটা এই কোনায় আনতে হবে। এবার এবার কিন্তু আমাদের কিউবটা হুবহু মিলে যাবে। দেখেন ওই চারটা স্টেপ, এক দুই তিন চার, এক দুই তিন চার, দেখেন আমাদের কিউবটা সলভ হয়ে গেছে।
ওয়াও, অসাধারণ! খুব সহজে আসলে যদি টেকনিকে না মিলানো হয় তাহলে এটা মিলানোর জন্য আসলে সারাদিন ইয়ে করলেও সম্ভব না। দেখেন একেবারে কালারগুলো ম্যাচিং হয়ে গেছে, কারণ স্টেপগুলো ফলো না করলে আপনি সারাদিন ঘুরালেও সারাদিন ইয়ে করলেও মিলানো সম্ভব না। সো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।